তুলসী পাতা যেমন গুণে ভরপুর, ঠিক তেমনই এই তুলসী গাছ পুরোটাই আমাদের জন্য খুবই উপকারী। তবে আজকে আমি এই তুলসী পাতা খাওয়ার কথা বলবো না, এই তুলসী গাছেরই এমন একটি উপাদানের কথা বলবো যা আমাদের শরীরের বিভিন্ন অসুখকে সারিয়ে তোলে। বিভিন্ন অসুখ কেন, বিভিন্ন ধরনের আমাদের শরীরের ওষুধ খেয়ে খেয়ে পার্শ্ব প্রতিক্রিয়া, সাইড এফেক্ট দেখা যায়, সেইগুলোও কিন্তু আমাদের সারিয়ে দেয়। এটা কিন্তু দারুণ উপকারী আমাদের জন্য। এটা বহু প্রাচীন কাল থেকে ব্যবহার হয়ে আসছে। অনেকে হয়তো জানেও, আবার অনেকে জানে না। অনেকে এটা ব্যবহার করে, আবার কেউ কেউ করে না। বিশেষ করে যারা ব্যবহার করে না তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। এটা বিভিন্ন রোগে যেমন উপকার, সেরকম কিছু কিছু রোগে আবার খাওয়া চলে না। বিভিন্ন রোগ যেমন জাদুর মতো সারিয়ে দেয়, আবার কিছু কিছু রোগের ক্ষেত্রে এটা একদমই খাওয়া চলে না। তো আজকে আমি যেই উপাদানটার কথা বলবো সেটা হলো তুলসী বীজ। তবে এটা খাওয়ার কিন্তু নিয়ম আছে, যেমন তেমনভাবে খেলে কিন্তু কোনো রোগই সারে না। তুলসী বীজ কিভাবে খেতে হয় আর এটা খেলে কি কি রোগ এখন আমাদের সেরে যাচ্ছে, যেটা আমাদের সব থেকে এখন গুরুত্বপূর্ণ রোগ, সেই সমস্ত রোগও কিন্তু আমাদের সেরে যাচ্ছে, যেগুলো আমাদের ঘরে ঘরে দেখা যাচ্ছে। তো প্রথমে বলি এই তুলসী বীজে কি কি গুণ আছে। এটা প্রচুর পরিমাণে খনিজ সমৃদ্ধ আছে, যা আমাদের শরীরের জন্য খুব উপকার। এতে ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম দুটো খনিজ সম্পদই খুব বেশি পরিমাণে পাওয়া যায়। এছাড়াও এতে আরও খনিজ সম্পদ আছে যেগুলো আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সব থেকে বেশি এই দুটো খনিজ সম্পদের জন্য আমাদের গাঁটে গাঁটে ব্যথা, বাত এইসব অনুভব করি। এই তুলসী বীজ খেলে নিয়ম করে কিভাবে খেতে হবে সেটা কিন্তু আমি এই ভিডিওতে সবটাই পুরোটা বলবো। খেলে নিয়ম করে একদম বাত, যাদের আর্থারাইটিস বহু বছর ধরে বাতের যন্ত্রণায় ভুগছে, সমস্তটা কিন্তু নিরাময় হয়ে যাবে। এই তুলসী বীজে আছে প্রচুর পরিমাণে ফাইবার, যা আমাদের ওজন কমাতে সাহায্য করে, পেটের যে কোনো সমস্যায় সাহায্য করে। এছাড়াও ব্লাড সুগারকে নিয়ন্ত্রণে আনে আর কোলেস্টেরলের মাত্রাকেও নিয়ন্ত্রণে আনে। তো এটা খাওয়ার কিন্তু নিয়ম আছে, কিভাবে খেতে হবে এটা আমি সবই এই ভিডিওতে আমি বলে দিচ্ছি। তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে কিন্তু পুরোটা দেখতে থাকো। আর এই সব রোগের ক্ষেত্রে তো যেমন উপকার, আবার অনেক রোগের ক্ষেত্রে এই তুলসী বীজ একদমই খাওয়া চলে না। সবটাই কিন্তু আমি এই ভিডিওতে বলবো। এই তুলসী বীজ ওমেগা-3-র উৎস। এই ওমেগা-3 আমরা সামুদ্রিক মাছে পেয়ে থাকি। সেই ওমেগা-3 এই তুলসী বীজে একদম উৎস।
এই তুলসী বীজে এক চামচ তুলসী বীজে 2.5 গ্রাম ওমেগা-3 থাকে। এই ওমেগা-3 আমাদের মস্তিষ্ক ভালো রাখে আর হৃৎপিণ্ডকেও সুস্থ রাখে। ব্লাড সুগারকে নিয়ন্ত্রণ করে এই তুলসী বীজ। যারা বহু পুরনো ব্লাড সুগারের সমস্যায় ভুগছেন, তারা যদি চিকিৎসার পাশাপাশি নিয়ম করে তুলসী বীজ খান, তাহলে ব্লাড সুগার একদম নিয়ন্ত্রণে চলে আসবে। আর সব থেকে বড় যেটা আমাদের এখন প্রত্যেকেরই সমস্যা, মোটা হয়ে যাওয়া, পেটের ফ্যাট। পেটের ফ্যাট গলাতেও কিন্তু এই তুলসী বীজের মতো আর কোনো জিনিস নেই। তবে এটা খাওয়ার কিন্তু নিয়ম আছে। তো নিয়মে যাওয়ার আগে বলে রাখি কাদের কাদের একদমই তুলসী বীজ খাওয়া চলবে না। সেটা হলো গর্ভবতী মহিলাদের। গর্ভবতী মহিলারা কিন্তু তুলসী বীজ খাবেন না, কারণ এটা যেহেতু পেটের ফ্যাট কমিয়ে দেয়, এটা অনেক দ্রুত পেটের ফ্যাটকে কমিয়ে দেয়, তাই শরীরে বিভিন্ন রকম ক্ষতি হতে পারে। কারণ গর্ভাবস্থায় তো আমাদের ফ্যাট কমানো যায় না, সেই সময় আমাদের ওয়েট গেইন করতে হয়। সেই কারণে গর্ভবতী মহিলাদের এটা খাওয়া নিরাপদ নয়। এবার বলবো কিভাবে এটা খেতে হবে। অনেক বন্ধুরাই হয়তো জানো না এই তুলসী বীজ কি, আবার অনেকেই ভাবছো এই তুলসী বীজ কি করে জোগাড় করব। তো তাদের জন্য বলছি, এখন কিন্তু তুলসী বীজ পাওয়া খুবই সহজ। দেখো এই যে এটা হচ্ছে তুলসী বীজ, ছোট ছোট দানা। এটা তুলসী গাছ থেকে পাওয়া যায়, কিন্তু সম্ভব নয় অত মঞ্জরির ভেতরে যে দানা হয় সেগুলোই হচ্ছে তুলসী বীজ। তো ওইভাবে কালেক্ট করে নেওয়া সম্ভব নয় আমাদের এই ব্যস্ত জীবনে। তাই জন্য এরকম কিন্তু বিভিন্ন অনলাইনে বা দোকানেও পাওয়া যায়। তোমরা আমাজন, ফ্লিপকার্ট বিভিন্ন অনলাইন সাইটে গিয়েও পেয়ে যাবে, বা বিভিন্ন যেগুলো তোমার স্টেশনারি বা মুদিখানা দোকান, বড় মুদিখানা দোকান, সেখানে এখন এই তুলসী বীজ পাওয়া যায়। আর এটা আমার নিয়েছিল ওই 250 টাকা মতো, 250 গ্রাম। 250 গ্রামের দাম হচ্ছে ওরকম 200 থেকে 250 টাকার মতো পড়ে। তবে খাওয়ার জিনিস তো একটু ভালো কোয়ালিটিরটাই নেওয়া ভালো, কারণ অনেক সময় দেখা গেছে এর থেকে কমেও পাওয়া যায়, সেগুলো অনেক ধুলোবালি থাকে। ছোট ছোট দানা যেহেতু পরিষ্কার করা যাবে না, তাই জন্য একটু ভালো মানের কেনা উচিত। এটা ভালো মানের, এ দেখো এখানে খাওয়ার উপযোগী, সেই জন্য ফ্যাসাই লেখা আছে। তো এই তুলসী বীজ এক চামচ পরিমাণে নিতে হবে, এর থেকে বেশি খাওয়ার দরকার নেই। শুকনো এক চামচ নিয়ে বড় গ্লাসের এক গ্লাস জলে সারা রাত ভিজিয়ে দিতে হবে। এটা ভিজিয়ে রাখলেই কিছুক্ষণের মধ্যে, 1-2 ঘন্টার মধ্যেই কিন্তু ফুলে যায়, অনেকটা ইসাবগুলের মতো।
ওটা কিন্তু ছাঁকবো না, পরের দিন সকালে উঠে খালি পেটে ফ্রেশ হওয়ার পর ভালো করে গুলে নিয়ে ওই বীজ আর জল একসাথে কিন্তু খেয়ে নিতে হবে। তোমরা যদি নিয়ম করে এক সপ্তাহ খাও, খাওয়ার আগে যদি ওয়েট করে নাও, তাহলেই বুঝতে পারবে তোমাদের ওয়েট কতটা কমছে। আমি কথা দিচ্ছি, এক সপ্তাহে তোমরা যা কিছু ঘরের খাবার খেয়েই যদি এই তুলসী বীজ এই পদ্ধতিতে খাও, 5 কেজি পর্যন্ত ওজন লস হবে। বিশেষ করে পেটের মেদ কমাতে সাহায্য করে, যেইটা কমাতে কিন্তু আমাদের বহু পরিশ্রম করতে হয়। অনেক মানে খুব হেভি এক্সারসাইজ করলে তবেই কিন্তু পেটের ফ্যাট কমে। তো এইটা কিন্তু পেটের ফ্যাট কমাতে খুবই একটা প্রাকৃতিক উপায়ে পাওয়া জিনিস। এছাড়াও যাদের ব্লাড সুগার, হাই কোলেস্ট্রল বিভিন্ন রোগেতে ভুগছে, তারাও কিন্তু এটা খেতে পারে, শুধুমাত্র গর্ভবতী মহিলারা ছাড়া। আমি যেইভাবে বললাম, আগের দিন রাতে 1 চামচ নিয়ে জলে ভিজিয়ে রেখে পরের দিন বীজ সহ জলটা খেতে হবে খালি পেটে। এটা খাওয়ার মোটামুটি 40 মিনিট পর যে কোনো কিছু খাবার খাওয়া যাবে। এছাড়াও তোমরা যারা কোনো রোগ নেই, শরীরকে ফিট রাখতে গিয়ে স্কিনে জেল্লা ফেরাতে, এছাড়াও শরীরকে সুস্থ রাখতে যদি তোমরা খেতে চাও, তাহলে এটা হাফ চামচ পরিমাণ সারাদিনে যখন হোক যে কোনো শরবতের সাথে মিশিয়ে খেতে পারো। এতে কিন্তু তোমাদের গাঁটে গাঁটে যদি ব্যথা হয়ে থাকে বা অনেক দিন ধরে বাতের ব্যথায় ভুগছো, তারাও কিন্তু খুব উপকার পাবে। তোমরা খেয়ে দেখো, আর খেয়ে কে কে আরাম পেলে সেটাও কিন্তু জানাবে আমাকে কমেন্ট করে অবশ্যই।